আল্লাহ তাআলা বলেন, ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া। আমি তোমাদেরকে দুনিয়াতে যেই হায়াত দিয়েছি, এই হায়াত অস্থায়ী হায়াত, এই হায়াত স্থায়ী নয়। আল্লাহ তাআলা আরো বলেন, ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আল্লাহর কাছে যেই হায়াত রয়েছে ওই হায়াতটি হচ্ছে স্থায়ী, ওয়া আবকা চিরঞ্জীব, সব সময় বাকি থাকবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি দুনিয়াতে হায়াতে সব সময় থাকতে চাই না আখিরাতের হায়াতে থাকতে চাই? বড় করে বলেন, আখিরাতের হায়াতে থাকতে চাই। দুনিয়ার হায়াত সেটা অস্থায়ী, আখিরাতের হায়াত স্থায়ী। দুনিয়ার হায়াত এটা তৈরির স্থান। আমরা যে আখিরাতে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যেই হায়াত রেখেছেন ওই হায়াতে যে আমরা যাব, যেই হায়াত সব সময় বাকি থাকবে, ওই হায়াতে যে আমরা যাব সেটার প্রস্তুতি স্বরূপ হচ্ছে দুনিয়ার হায়াত। দুনিয়াতে থাকতে আমাদেরকে আখিরাতের হায়াতের প্রস্তুতি নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আখিরাতের হায়াতে যে আমরা থাকবো, ওই হায়াতের মধ্যে যাওয়ার জন্য আমাদের কি কি জিনিসের প্রয়োজন? কোরআন মজিদের এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ কি কি করবে, কি কাজ করলে আখিরাতের হায়াতে যেতে পারবে, জান্নাতে যেতে পারবে, সেই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটি কাজ বর্ণনা করেছেন। যেই সাতটি কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে স্থায়ী হায়াত রেখেছেন ওই হায়াতের মধ্যে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে একটি হায়াত দিয়েছি, যেই হায়াত স্থায়ী নয় বরং অস্থায়ী, যেই হায়াতের মধ্যে মানুষকে মৃত্যুবরণ করতে হবে। আর আখিরাতের মধ্যে এমন একটি হায়াত রয়েছে যেই হায়াতের মধ্যে মানুষকে চলে যেতে হবে। ওই হায়াতের প্রস্তুতি স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটি কাজ বর্ণনা করেছেন। এক নম্বর, লিল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ আস্থা রাখবে, বিশ্বাস রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ আস্থা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই ব্যক্তির জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাত নির্ধারিত করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত পাওয়ার জন্য এক নম্বর কাজ কি করতে হবে? আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। ঈমান আনলে কি ফায়দা? قال النبي صلى الله عليه وسلم من قال لا لا إله إلا الله دخل الجنة। যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনবে, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি কার উপর ঈমান আনবে? আল্লাহর উপর ঈমান আনবে, সেই ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ঈমানের জন্য, ঈমান মজবুত হওয়ার জন্য, ঈমান শক্তিশালী হওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য বেশি বেশি ঈমান আনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে সম্বোধন করে বলছেন, হে ঈমানদারগণ, আমিনু, তোমরা আবার ঈমান আনো। এর দ্বারা এই কথা বোঝা যায়, আল্লাহর উপর বারবার ঈমান আনলে, বেশি বেশি জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সেজন্য বেশি বেশি জিকির করতে হবে। লিল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ আস্থা রাখবে, আল্লাহ তাআলা বলেন সেই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে সেই ব্যক্তির জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। ঈমান আনার ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার উপর ঈমান আনবে, যেই লোকগণ আমার উপর ঈমান আনবে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যেই মানুষগণদেরকে আমি ইলম দিয়েছি, জ্ঞান দিয়েছি, সেই ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন, আখিরাতের মধ্যে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মর্যাদা বৃদ্ধি করে দিবেন, জান্নাতের স্তর বৃদ্ধি করে দিবেন, জান্নাত দিবেন। সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসম ওয়াল ফাওয়াহিশ। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ, যেই ব্যক্তি নিজেকে কবিরা গুনাহ সগীরা গুনাহ থেকে বেঁচে রাখবে, যে ব্যক্তি সগীরা গুনাহ করবে না, কবিরা গুনাহ করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জিনা ব্যভিচার করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, সেই ব্যক্তির জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন। যেই ব্যক্তির রাগ আসলো সেই ব্যক্তি রাগ অবস্থায় কোন একজন ব্যক্তিকে ক্ষমা করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। সুতরাং তিন নম্বর গুণ বলেছেন মুত্তাকিনদের, ঈমানদারদের তিন নম্বর গুণ বলেছেন ওয়া ইযা মা গাযিবুহুম ইয়াগফিরুন। যখন কোন একজন মানুষের রাগ উঠে, একজন মানুষ অন্য মানুষের সাথে ঝগড়া করলো, মারামারি করলো, একজন মানুষ অপরজন মানুষকে গালাগালি করলো, গালি দিল, কিন্তু গালি দেওয়ার পরে সেই ব্যক্তি তাকে সাধারণ ক্ষমা করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বলে সেই ব্যক্তির রাগ আসার কারণে, রাগ অবস্থায় তাকে ক্ষমা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই ব্যক্তির জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক যুদ্ধের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাফেরকে খুঁজে বের করলো। সাধারণত যুদ্ধের ময়দানে মানুষের মাথা গরম থাকে, মানুষের মাথা গরম থাকে, কারণ যুদ্ধের ময়দান, যুদ্ধের স্থান, সেই স্থানটি গরমের স্থান, সেই স্থানের মধ্যে মানুষ সবসময় গরম থাকে। যুদ্ধ অবস্থায় একজন কাফেরকে সুযোগ পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই কাফেরের সিনার উপর বসে পড়ল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাফেরকে আগে থেকে খুঁজছেন, খোঁজাখুঁজির পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাফেরকে সুযোগ মতো পেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাফেরের বুকের উপর, সিনার উপর উঠে বসলো। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাফেরকে বলল, তোমাকে আমি অনেকক্ষণ খুঁজছি, যদি সুযোগ পাই তোমাকে মারবো, তোমাকে হত্যা করব, এই চিন্তায়। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই কাফেরের সিনার উপর বসলো, বুকের উপর বসলো, কাফের নিচ থেকে কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারক উপর থুতু নিক্ষেপ করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ আরো বেড়ে গেল, গুসা অনেক বৃদ্ধি পেল। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থানে যদি আমি হইতাম আর যদি আপনি হইতেন, তাহলে সেই সময় আপনি কি করতেন? তাকে হত্যা করার পরে যদি তার চামড়াও যদি লেগে থাকে সেটাও কেটে ফেলতেন। সেটাই তো স্বাভাবিক। একজন কাফেরকে আমি সুযোগ পাইলাম, কাফেরের সিনার উপর বসলাম, সুযোগ পাইছি তাকে হত্যা করব, এটাই তো নিয়ম। আমি আপনি যদি হইতাম তাহলে সেই সময় যদি তার চামড়াও যদি লেগে থাকে তাহলে চামড়াও কেটে ফেলতাম। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ যখন বৃদ্ধি পেল, সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে হত্যা না করে ওই কাফেরের সিনা থেকে, ওই কাফেরের বুক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়াইলেন। সুবহানাল্লাহ। তাকে হত্যা করলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে এমত অবস্থায় যদি তাকে আমি হত্যা করে ফেলি, সেই সময় আমি কাফেরকে হত্যা করব এই উদ্দেশ্যে যে যুদ্ধের ময়দানে যদি কোন একজন কাফেরকে হত্যা করা হয়, সেই ব্যক্তি যুদ্ধে যাওয়ার কারণে যে সওয়াব পায় সেই সওয়াব পাবে। কিন্তু ওই কাফের যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারক থুতু মারলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, যদি আমি এই ব্যক্তিকে হত্যা করি তাহলে এই সময় আমার নিয়তটা পরিবর্তন হয়ে যাবে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে একজন মানুষকে হত্যা করবে তাহলে যুদ্ধের ময়দানে জিহাদ করলে যে সওয়াব পায় সেই সওয়াব পাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমার যখন রাগ বৃদ্ধি পেল, এই অবস্থায় যদি আমি তাকে হত্যা করি তাহলে আমি তাকে রাগবশত হত্যা করব, বরং জিহাদের ময়দানে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব পাবো না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কাণ্ড দেখে ওই কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, বলে, তুমি তো এখন এমত অবস্থায় তুমি আমাকে এমন ভাবে হত্যা করবে যে আমার গলার চামড়াও কেটে ফেলবে, এমন অবস্থা হওয়া দরকার। কিন্তু তুমি আমাকে হত্যা না করে বরং তুমি সেখান থেকে উঠে গেলে, তোমার কারণ কি? হে আলী, তুমি আমাকে বলো কি উদ্দেশ্যে তুমি আমাকে হত্যা না করে উঠে গেলে? তখন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি শোনাইলেন। বললেন, হে ব্যক্তি, হে কাফের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যেই ব্যক্তি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবে সেই ব্যক্তিকে যুদ্ধের সওয়াব, যুদ্ধের ময়দানে জিহাদ করলে যে সওয়াব পায় সেই সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। কিন্তু তুমি যখন আমার চেহারা মুবারকে থুতু মারলে, এখন আমার যুদ্ধের সওয়াব নয়, বরং আমি এখন রাগবশত হত্যা করব, সেই জন্য আমি তোমাকে হত্যা না করে বরং সেখান থেকে উঠে গেলাম। ওই কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন আখলাক দেখে, এমন চরিত্র দেখে সাথে সাথে হযরত আলীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে বিশ্বনবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষিত ব্যক্তি, শিক্ষিত গোলাম। যদি জীবনে শিক্ষা নিতে মনে চায় তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং তার সাহাবায়ে কেরামের জীবনী থেকে শিক্ষা নেওয়া দরকার। সম্মানিত হাজরিন, আমি বলেছিলাম ষাটটি গুণ, যে ষাটটি গুণ যদি মানুষের মধ্যে চলে আসে তাহলে কিয়ামতের ময়দানে সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এক নম্বর, লিল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ আস্থা রাখবে। দুই নম্বর, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ, যেই ব্যক্তি কবিরা গুনাহ থেকে নিজেকে হেফাজত করবে, চুরি ডাকাতি জানা ব্যভিচার থেকে হেফাজত করবে। ওয়া ইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন, আর যে ব্যক্তির রাগ আসে, রাগ অবস্থায় কোনো ব্যক্তির উপর যদি প্রহার না করে, তাকে শাস্তি না দেয়। চতুর্থ নম্বর, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ, যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে পরিপূর্ণভাবে অনুসরণ করে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করে। পঞ্চম নম্বর, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, যখন কোন একটি বিষয়ে পরামর্শ করতে মনে চায়, সাথে সাথে যদি কোন একজন মুরব্বী এলাকার মানুষের সাথে, একজন আলেমের সাথে পরামর্শ করে।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ষষ্ঠ নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে যেই রিজিক দান করেছে সেই রিজিক রুজু খরচ করবে। সপ্তম নম্বর, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগী ওয়া হুম ইয়ানতাসিরুন। আর যখন কোন একজন ব্যক্তি অন্য মানুষের উপর জুলুম করবে, ওয়া হুম ইয়ানতাসিরুন, সেই ব্যক্তির যতটুকু জুলুম করেছে অতটুকু বদলা নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। সেই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি হায়াত তৈরি করে রেখেছেন, যেই হায়াতটি হচ্ছে সবচেয়ে বেশি উত্তম, যেই হায়াতটি সবসময় বেঁচে থাকবে, সেই হায়াতটি হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে সাতটি গুণের কথা বলেছেন, এই সাতটি গুণ আমাদেরকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।